আচ্ছা, পাহাড় কি বাংলাদেশের সম্পদ নাকি পাহাড় বাংলাদেশের বাইরের কোনো সম্পদ? চট্টগ্রামকে তারা জুমল্যান্ড বানাইতে চায়, মানে বাংলাদেশের বাইরের একটি রাষ্ট্র বানাতে চায় তারা। আর এটা কোনোভাবেই বাংলাদেশের জনগণ মেনে নেয় না, সেইভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীও মেনে নেয় না, যার কারণে আর্মির উপরে তারা অনাকাঙ্ক্ষিত হামলা চালায়। সেখানে আমাদের বাংলাদেশের একজন সেনাবাহিনীর সদস্যের অবস্থা গুরুতর হয়ে যায়, তাকে নেওয়া হয় হসপিটালে। অন্যদিকে পাহাড়ের মধ্যে যে সকল উপজাতিরা থাকে তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে, তবে তারা বাংলাদেশে থেকেও তারা নিজেদেরকে বাঙালি দাবি করে না এবং চট্টগ্রামকেও বাংলাদেশের কোনো সম্পত্তি হিসাবে দাবি করে না। তারা চায় চট্টগ্রামটাকে একটি আলাদা রাষ্ট্র বানাতে। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে তারা কোন আইন ফলো করে চট্টগ্রামকে অন্য একটি রাষ্ট্র বানাতে চায়? নিশ্চয়ই তাদের ব্যক্তিগত কোনো আইন আছে এবং নিশ্চয়ই তাদের প্রতিরক্ষা বাহিনী রয়েছে। সেই প্রতিরক্ষা বাহিনীগুলোকে আপনারা ইতিমধ্যেই দেখেছেন পাহাড়ের মধ্যে, যারা মায়ানমার বা ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে তারপর বাংলাদেশে আসছে। তাহলে এই যে চট্টগ্রামকে যে জুমল্যান্ড বানাইতে চায়, এটা কারা বানাইতে চায়? পুরো চট্টগ্রামকে কিন্তু ভারত নিয়ে যেতে চেয়েছিল, সেটা নিতে না পারার কারণে বাংলাদেশের মধ্যে যে সকল উপজাতিরা থাকে পাহাড়ের মধ্যে, তাদেরকে ব্যবহার করে সে চট্টগ্রামটাকে ভারতে নিতে চায়। তবে কোনোভাবে আমরা বাঙালিরা এটা মেনে নিব না। আচ্ছা, আপনারা যে নিজেদেরকে বাঙালি দাবি করেন না, তবে আপনারা তো ঠিকই বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড ব্যবহার করেন, বাংলাদেশের পাসপোর্টও ব্যবহার করেন। সেইগুলো ব্যবহার করে আপনি আপনার স্বার্থ ঠিকই হাসিল করলেও আপনি নিজেকে বাঙালি মানেন না। আচ্ছা, পাহাড়িরা এত সাহস কই পাইল? আমাদের বাংলাদেশের পদত্যাগকৃত প্রধানমন্ত্রী sheikh hasina 20 বছরের চুক্তি নামায় গিয়েছিল তাদের সাথে, যেখানে বলা হয়েছিল বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সে পাহাড়ের মধ্যে গিয়ে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, সেটা শুধুমাত্রই পাহাড়ের যারা বসবাস করছে তারা নিজেরা নিজেদের ভাবে নিয়ন্ত্রণ করবে। আর এই কারণে তারা কিন্তু এতটা হিংস্রে পরিণত হয়েছে। তারা বাংলাদেশে থেকেও বাঙালির থেকে অনেকটা দূরে সরে গিয়েছে। আর সেনাবাহিনীকে আহত করার আগে চিন্তা করে দেখেন, এই সেনাবাহিনী যদি চায় 1 ঘন্টার মধ্যে পাহাড় খালি করে দিতে পারে। আপনাদেরকে আমরা ভাই মনে করি, আমরা চাই আপনারা আমরা মিলেমিশেই থাকি, আমাদেরকে শত্রু ভাবতে আইসেন না। যেখানে সন্তান বাবাকে উপকার করতে গেলে নিজের স্বার্থ ভাবে, সন্তানের উপকার করতে গেলে যেখানে বাবা মা নিজের স্বার্থ ভাবে, সেখানে ইন্ডিয়া বিনা স্বার্থে তো বাঙালির উপকার করে নাই।